অনেক দিন আগে এক গ্রামে দুই বন্ধু থাকতো। একদিন তারা দুজন এক মরুভূমির মধ্য দিয়ে এক শহরে হেঁটে যাচ্ছিল। মরুভূমির প্রচণ্ড রোদ, তাপ আর উঠতে থাকা বালি, এইসব থেকে নিজেদের বাঁচিয়ে তারা একে অপরকে সাহায্য করে এগিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ কোনো এক ছোট্ট কথায় তাদের দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যায়। রাগের মাথায় এক বন্ধু অপর বন্ধুকে থাপ্পড় মেরে দেয়। যে থাপ্পড় খায় সে মরুভূমির বালির ওপরে লেখে, আজ আমার বন্ধু আমায় থাপ্পড় মেরেছে। এরপরে তারা দুজন আবার চলতে থাকে। অনেক দূর আসার পর তারা এক নদী দেখতে পায়। যেমনি তারা নদীর কাছে এসে পৌঁছায়, থাপ্পড় খাওয়া বন্ধুটি জল খাবে বলে নদীর কিনারে যেতেই সে পা পিছলে নদীতে পড়ে যায় আর সাঁতার না জানায় জলে ডুবে যেতে থাকে। পাড়ে দাঁড়িয়ে থাকা বন্ধু তাড়াতাড়ি নদীতে ঝাঁপিয়ে পড়ে আর তার বন্ধুকে ডাঙায় নিয়ে আসে। এরপর জলে ডুবে যেতে থাকা বন্ধুটি পাথরের ওপরে লেখে, আজ আমার বন্ধু আমার জীবন বাঁচালো। তখন দ্বিতীয় বন্ধুটি ওকে পাথরের উপরে লিখতে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করে,
আরে বন্ধু, যখন আমি তোমায় থাপ্পড় মারলাম তখন তুমি বালির উপরে লিখলে, আর যখন আমি তোমায় জল থেকে বাঁচালাম তখন তুমি পাথরের উপরে লিখলে, এমন কেন?
তখন দ্বিতীয় বন্ধুটি বলে,
যখন তুমি আমায় থাপ্পড় মারলে তখন আমার দুঃখ হলো, কিন্তু আমি ওটি বালির উপরে লিখলাম, কারণ যাতে সময়ের হাওয়া ওকে মিটিয়ে দেয়। দ্বিতীয়বার যখন তুমি আমায় সাহায্য করলে, আমার জীবন বাঁচালে, তো ওটি আমি পাথরের উপরে লিখলাম, যাতে ওটি সারা জীবন মনে থাকে।
এই কাহিনী থেকে আমরা এটা জানলাম যে জীবনে খারাপ অনুভবকে ভুলে যাওয়া আর ভালো অনুভবকে মনে রাখাই আসল বন্ধুত্ব।